ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সভাপতি মুক্তা ভারতী দিকে। বন্ধুগণ, আপনারা অনেকেই জানেন, সংক্ষুব্ধ আদিবাসী শিক্ষার্থী এবং জনতা মিলে আমরা যে এনসিটিবি ভবন ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছিলাম, সেই কর্মসূচির পরেই মূলত এই ভুইফোড় সংগঠনটি তারা আবার পুনর্বার ঘেরাওয়ের কর্মসূচি তারা ঘোষণা করে। তাতেই বোঝা যায় তারা সেখানে মূলত একটি ন্যাক্কারজনক পরিকল্পনা হাতে নিয়ে তারা সেখানে গিয়েছিল। বন্ধুগণ, আমাদের সামনে এখন বক্তব্য নিয়ে আসছেন ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আরিফ সৈকত ভাই। আমি আরিফ সৈকত ভাইকে অনুরোধ জানাচ্ছি আমাদের সামনে এসে বক্তব্য রাখবার জন্য।
সংগ্রামী বন্ধুগণ, আপনাদের সকলকে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন আজকে আমরা এখানে কেন কেন দাঁড়িয়েছি। বাংলাদেশে মাত্র কিছুদিন আগে, 4 থেকে 4.5 মাস আগে আমরা হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যে দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম করেছিলাম, বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি, বাংলাদেশে যে বিমানবীকরণের রাজনীতি, তার প্রতিবাদে একটি অন্তর্বর্তীমূলক যে সমাজের রাজনীতি, তার ভিত্তিতে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছে। দীর্ঘ ফ্যাসিবাদী লড়াইয়ের ধারাবাহিকতায় বাংলাদেশে যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের জনগণের আকাঙ্ক্ষা ছিল এই দেশে আমরা সকলে যারা আছি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ তারা বাংলাদেশের নাগরিক হবেন এবং আমাদের মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সকল মানুষ তার সাম্য, মানবিক মর্যাদা, তার সম অধিকার সেটি নিশ্চিত করবে এই রাষ্ট্র। বিগত ফ্যাসিস্ট আমলে বাংলাদেশের সকল নাগরিককে যেভাবে একটি উন্মানুষে পরিণত করা হয়েছিল, তার বিপরীতে আমরা যে অভ্যুত্থান করেছিলাম, সেই অভ্যুত্থানে সেটি স্বীকৃতি দেওয়া দরকার ছিল। অভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গা ছিল বাংলাদেশের সকল মানুষ তারা সমান মর্যাদা, সমান অধিকার, তাদের জাতিগত স্বীকৃতি পাবে। এবং অভ্যুত্থানের পরে বর্তমান ক্ষমতা নিয়েছেন, সেই সরকারকে এই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন, রাজনৈতিকভাবে এই অভ্যুত্থানকে যারা সংগঠিত করেছেন, তাদের সকলের সম্মিলিত সমর্থনের সরকার হিসেবেই আমরাও স্বীকৃতি দিয়েছি। কিন্তু আমরা দেখলাম গতকাল এবং আজকে আপনারা সকলেই দেখেছেন, গতকাল যে দুইটি সংগঠন এখান থেকে আদিবাসী শব্দ বাতিলের জন্য গতকালের আগের দিন তারা যে প্রক্রিয়ায় এনসিটিবি কার্যালয়ে গিয়ে মব তৈরি করেছিল, তার প্রতিবাদে গতকাল যখন সংক্ষুব্ধ ছাত্র জনতা সেখানে সেই বিক্ষোভে যান, সেখানে ভয়াবহভাবে তাদের উপর হামলা করা হয়েছে। গতকাল যখন হাসপাতালে পৌঁছেছি, সেখানে আমরা দেখেছি কত কত মানুষ আহত হয়েছেন, কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, কারো মাথায় 12 থেকে 15টা সেলাই লেগেছে। এবং তার বিচারের দাবি যখন আমরা করছি, আমরা দেখলাম সরকার রাতের বেলা দুইজনকে গ্রেপ্তার করলো, কিন্তু সেখানে অংশগ্রহণকারী যে বাকিরা ছিল আরো যে সকল মানুষ এই হামলায় অংশ ছিল, যে বিক্ষোভ কর্মসূচি আমরা করছিলাম, আপনারা সকলেই দেখেছেন, কোন ধরনের উস্কানি ছাড়া সেই সমাবেশে হামলা করা হয়েছে, টিয়ার শেল মারা হয়েছে, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, সেইখানে জল কামান মারা হয়েছে। ফ্যাসিস্ট আমলে আমরা দেখতাম বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রামকে নানা রকম ভাবে দমন করার জন্য যে অস্ত্র ব্যবহার করা হতো, অন্তর্বর্তী সরকার সেই একই অস্ত্র ব্যবহার করে বাংলাদেশে এই আন্দোলনকে দমন করার চেষ্টার দিকে গেছে। এবং বিগত সময়ে আমরা দেখেছি, গতকাল আমাদের যে সংবিধান সংস্কার কমিশন, যারা বাংলাদেশের সংবিধানের নতুন পাঁচটি স্তম্ভের কথা বলেছেন, তার মধ্যে আপনারা দেখবেন বহুত্ববাদের কথা তারা বলেছেন। বাংলাদেশে তাহলে সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে সকল মানুষেরা আছেন, তাদের সকলের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব তাদের ছিল। কিন্তু আমরা দেখলাম গতকাল যেখানে হামলা হয়েছে, সেখানে যখন দুইটি দল, দুইটি সংগঠন একই সাথে কর্মসূচি ডেকেছিল, সংঘর্ষ যদি হওয়ার সম্ভাবনাও থাকতো মিনিমাম, সরকারের দায়িত্ব ছিল সেটি বন্ধে কার্যকর উদ্যোগ নেওয়া। আমরা পুলিশকে সেই উদ্যোগ নিতে দেখি নাই। পরবর্তীতে আজকে যখন এই সমাবেশ থেকে যখন আমরা কথা বলছি, তার আগে যে কর্মসূচিতে আমরা গিয়েছিলাম, কোন ধরনের উস্কানি ছাড়া এইখানে মানুষের উপর আক্রমণ করা হয়। আমাদেরকে অবশ্যই আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে এর জবাব দিতে হবে, তাকে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশে আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই যাতে আক্রমণ করতে না পারে, সেটা নিশ্চিত করা। সেটি না করে আমরা দেখলাম সরকারের প্রচ্ছন্ন সমর্থনে, প্রত্যক্ষ পরোক্ষ সমর্থনে পুলিশ আজকে এখানে হামলা করেছে। আমরা অবিলম্বে এই গত 2 দিনের হামলায় যারা জড়িত তাদের সকলকে গ্রেপ্তারের আহ্বান জানাই, দাবি জানাই। এবং আজকে অতি উৎসাহী হয়ে যে সকল পুলিশ কর্মকর্তা এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন, যারা হামলা করেছেন, জলকামান ছুড়েছেন এবং আমাদের সহযোদ্ধারা আহত হয়েছেন, সেই সকল পুলিশ কর্মকর্তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। লড়াই সংগ্রাম আমাদের চলবে। বাংলাদেশের সামনের দিনে আমরা যদি সত্যিকার অর্থে আমাদের সকলের মানব